বন্য হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে তেলিয়ামুড়া মহকুমার আঠারোমুড়া ও তার পাদদেশের জনবসতি এলাকায়। হাতির আক্রমণ থেকে নিজেকে বাঁচাতে গিয়ে আরও একজন গ্রামবাসী আহত হয়েছে। আহত ব্যক্তির নাম পারেন্দ্র দেববর্মা, বয়স পঁয়ষট্টি, বাড়ি মুঙ্গিয়াকামি এলাকায়। বর্তমানে জিবিপি হাসপাতালে তিনি চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভোর রাতে আচমকা বন্য হাতির দল মুঙ্গিয়াকামি এলাকায় হানা দেয়। বন্য হাতি গ্রামে এসে সেই খবর শুনে পারেন্দ্র দেববর্মা এগিয়ে গিয়ে দেখে তার বাড়ির দিকেই যেন এগিয়ে আসছে। ঠিক তখনই বয়স্ক পারেন্দ্র দেববর্মা হাতিকে তাড়াতে গিয়ে উল্টে হাতির রোষের মুখে পড়ে এবং মারাত্মকভাবে আঘাত লাগে।
সকালে চারটা পাঁচটার সময় আমার নাতিন একজন ছোট আছে, ও খেজুর খাইতে গেছে, ও দাদু হাতি আসে আসে কয়া আমি দূরে গেছে। এরপরে বড় ভাইও গেছে আর সব মিলে গেছে। এরপর হাতি হাতি আগে এসে এরপর বাঘছে, বাঘ পড়ছে, এরপরে বাংছে।
উনি কি মানে হাতিরে দিকে মানে পালাইছিল?
না, পালাইছে না, এটা বনা হাতি, বনা হাতি।
আচ্ছা, তো উনি হাতিরে দিকে মানে কোন দিকে গেছিল?
এটা এটা মানে হাতিটা এদিকে পশ্চিম সাইডে, সে পূব সাইডে। এখানে একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার সামনে আমরা সবাই দাঁড়াইতেছি। তারপরে তারপরে একজন গেছে, গেছে পরে সেও গেছে গা। এরপরে আমার যেটা আছে এদিকে আবার আগে আসে এরা দিয়া। এরপরে বড় ভাই আমি কইছি তারা বাইকে এসে বাবা বাবা সবাই বাইক বাঘছে গা। বাগার পরে এরপরে বড় ভাই তো ধরতে পারে না, বুড়া মানুষ। এরপরে মানে মনে
এটা কি বাড়ির মধ্যেই পড়ছে?
সব
তো এতে কি সমস্যা হয়েছে? মানে শরীরে কোনো আঘাত মানে হয়েছে ওনার?
হ্যাঁ
শরীরে আঘাত পাইছে? হাত কি ভাঙছে?
না, হাতি বাংলা নিজে করছে।
আচ্ছা, ওনার হাত।
সকালে আমি গেছে সারা রাতে আমরা এখানে আটকিটা, তারপরে আমি ঘুমি ওই না। তারপরে আমরা ঘর আসছিল, কইছে হাতি আইসে হাতি আইসে হাতি আইসে কই জঙ্গলাতি আমি বেশি ইয়ে দূর না, কারণ একটা কাঁঠাল গাছ আছিল, তারা যারা দিয়ে থাকে। আমি নিজে সবাই আছে, অনেক লোকে আসলো এই সময়। এরপরে অনেক লোকে আসলো, এরপরে সবাই দেখছে আর কি, হাতি হাতি কইয়া দেখছে। পরে আমি
ঘটনাটা কি আজকে হয়েছে না গতকাল?
আজকে আজকে সাড়ে চারটা এমন সময় ভোরবেলা আর কি, চারটা পাঁচটা হলে তো রাত হয়ে যায় এই সময় আর কি।
কয়টার সময় হয়েছে? ভোর ভোরবেলা। আচ্ছা, এমনকি প্রায় সময় আপনার বাড়িতে আইতো?
ডেলি ঘুমে যায় না, আমরা এখানে ঘুমে যাই না, সবসময় আইয়া কাজ কত।